প্রার্থীরা জয়লাভ করলেন, কি বলবেন?
এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলায় 51টা সমবায় সমিতিতে ভারতীয় জনতা পার্টি সমর্থিত রাষ্ট্রবাদীরা জিতেছে। প্রতীক থাকে না, তাই আমরা সরাসরি দলের জয় বলি না ওদের মতো। তা এটাতে সমবায়ীরা, অংশীদার বন্ধুরা ভোটদান করেন। আমাদের এখন অবধি 51টা সমবায় সমিতি কোলাঘাট থেকে এগরা আমরা জিতেছি, এবং যেখানে হিন্দু মেজরিটি আছে শেয়ার হোল্ডার, এমন কোনো সমবায় সমিতি আমরা হারিনি। আর যেখানে মুসলিম মেজরিটি আছে সেখানে তৃণমূল কংগ্রেস জেতে। খুব শার্প পোলারাইজেশন এখানে আছে, সেটা শুধুমাত্র পঞ্চায়েত, লোকসভা, বিধানসভায় নয়, আপনার সব ক্ষেত্রে। হিন্দু ভোটাররা ওদের ভোট দেয় না, আর মুসলিম ভোটাররা ওদের ভোট দেয়। অনেকে চায় না কিন্তু বাধ্য হয়। সেখানে আমাদের সাংগঠনিক লোকজন বা নেতৃত্বের কিছু কমতিও আছে, আর সাথে সাথে ওখানে রাজনৈতিক পরিবেশও নেই। অনেক গরিব মুসলিম তারা তৃণমূলকে হারাতে চায়, কিন্তু সুযোগ পায় না, দাপটটা ওদের থাকার জন্য। স্বাভাবিকভাবে আরও যে কটা হবে তাতে আপনি 80, যেমন 27 তারিখে গড়চক্রবেড়িয়া সমিতি আছে, ওখানে মুসলিম ভোট বেশি 375, হিন্দু ভোট 305। তারপরে আমার সোনাচূড়া আছে, সোনাচূড়াতে তো 990-তে জিতব আমি। আমাদের সব ক্যালকুলেশন করা আছে, 16টা সিটই নরেন্দ্র মোদী পাবে এখান থেকে,
বিরুলিয়ার
16টা সিটই পাবে। এখানে এসব কোনো এখানে ব্যক্তির কোনো ব্যাপার নেই, এখানে হিন্দুরা ফুল কনসলিডেটেড। আমরা 2021-এ বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে 44% ভোট, আমরা 24-এ বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে 46% ভোট। রাজ্যে যেখানে 39%, পূর্ব মেদিনীপুর থেকে পেয়েছে বিজেপি 46% ভোট। 46% ভোট যেদিন রাজ্যে বিজেপি পাবে সেদিন বিজেপি সরকারের ক্ষমতায় আসবে। তো এখানে ভোটার পদ্মফুল নরেন্দ্র মোদী, আর আমি সমন্বয়ের কাজ করি। আমার সমস্ত সাথী জেলা সভাপতি আছেন, সমস্ত রাষ্ট্রবাদীরা আছেন, তাদের সবাইকে নিয়ে শুধুমাত্র বিজেপি নয়, বিজেপির বাইরেও বিরাট সংখ্যক লোকজন তারা আমাদেরকে সমর্থন করেন, যাতে এদের হাত থেকে আমরা মুক্তি দিতে পারি।
স্থানীয় নেতারা একটা অভিযোগ করছিলেন বিজেপির আপনাদের নন্দীগ্রামে যে আইসির বিরুদ্ধে তিনি ভোট কেন্দ্রটাকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য একটা চেষ্টা করেছিলেন।
করে কোনো লাভ হবে না। এর আগে দুটো বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? কালীচরণপুর বন্ধ করেছিল, তার রেজাল্ট কি হয়েছে? হরিপুরে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? দেবীপুরে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে?
আশারতলাতে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? রেজাল্ট আমার কাছে, রেজাল্ট অন্য জায়গায় খুঁজে কোনো লাভ নেই। 51টা সমিতি জিতেছি, আরও যত ভোট হবে জিতবো। যেখানে মুসলিম প্রধান আছে সেখানে পারা মুশকিল আছে, সেটা ভোটারদের দোষ নয়। মুসলিম এলাকায় দাপটটা তৃণমূল কংগ্রেসের সমস্ত দুর্নীতিগ্রস্ত গুন্ডাদের হাতে আছে। সেই গুন্ডাদের হাতে থাকার জন্য এই অবস্থা হয়। আমি বিধানসভা ভোটে আক্রান্ত হই, আমাদের অভিজিৎ গাঙ্গুলি প্রার্থী হলদিয়াতে 15 নম্বর ওয়ার্ডে আক্রান্ত হন। অতএব ঠিক আছে, খুব ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই। ভারতবর্ষের যা আইন আছে তাতে হবে। কেবলমাত্র যদি হিন্দু হয়ে থাকেন তিনি শরণার্থী হিসেবে আবেদন করতে পারেন, সে পদ্ধতিও ভারত সরকারের আছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। যদি হিন্দু না হয়ে থাকেন তিনি অনুপ্রবেশকারী, তার বৈধ visa, permit, stamp, entry stamp যদি না থাকে তার তো গ্রেপ্তার হবে এবং আইন আছে, আইন অনুযায়ী কাজ হবে। দেশে তো আইন আছে। প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে বলেছেন, প্রধানমন্ত্রী দমদম থেকে বলেছেন যে কোনো দেশ অবৈধ অনুপ্রবেশকারী রাখে না। আমরা রাখবো কেন? আমরা তো এগোচ্ছি, এখনো তো আমরা সবাই স্বয়ংসম্পূর্ণ অর্থনৈতিকভাবে হইনি। তা আমরা আমাদের লোকজনকে ভালো রাখবো, ভালো তারা যাতে অন্ন, বস্ত্র, বাসস্থান, তাদের যাতে সব কিছু থাকে, রাস্তা, স্বাস্থ্য, শিক্ষা সব কিছু ভালো থাকে, এটা তো দেখা দেশের কর্তব্য। আমেরিকা যুক্তরাষ্ট্র কি করে শিকল বেঁধে বেঁধে সব দেশে তাদের যারা অনুপ্রবেশকারী তাদের এয়ারফোর্সের ফ্লাইটে পাঠিয়ে দিল, সব দেশ নিল, ভারতও নিয়েছে। তা আমাদের দেশে কেন থাকবে অনুপ্রবেশকারীরা? আমাদের তো ভারতীয় নিয়ে কোনো সমস্যা নেই, সে হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, শিখ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন। আমাদের আপত্তিটা হচ্ছে যারা আমাদের ভারতীয় নয়। প্রধানমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রী দেশের কথা বলেছেন, এরা এখানে এসে ল্যান্ড জেহাদ করছে, লাভ জেহাদ করছে, ছোট ছোট বাচ্চা মেয়েদের বোনেদের তুলে নিয়ে চলে যাচ্ছে, আদিবাসী পরিবারের জমি দখল করে নিচ্ছে, ভোট জেহাদ করছে। আপনি কি এখানকার বাসিন্দা যদি হন, আপনি বলুন সিটি সেন্টার থেকে এই বিষ্টুরাম চক, দাসের চক পর্যন্ত এখানকার ডেমোগ্রাফি কিভাবে বদল হচ্ছে? আপনি তো এখানে জন্মেছেন, স্কুলে গেছেন, কলেজে গেছেন, এরা কারা?
রানী চক্রবর্তী।
এরা ভারতীয় নয়, এরা ভারতীয় নয়। এদের মধ্যে অনেকেই এটা নদীতে বাংলাদেশের সঙ্গে কানেকশন আছে, থ্রু নয়াচর এখানে ঢুকছে।
এটা তো আমাদের এখানে আপনি নদীতে যদি ঘাটে এক্ষুনি চেপে পড়েন, আপনি বাংলাদেশের যে কোনো নদী ঘাটে যেতে আপনার 2 থেকে 2.5 ঘন্টা লাগবে জলপথে।
তাদের দেখা যাচ্ছে অনেকে ভোটার কার্ড, রেশন কার্ড, পৌরসভা নাগরিক।
আরে এই জন্যই তো এসআইআরও দরকার, তারপরে যা যা নাগরিক পুঞ্জিও দরকার, এই জন্যই তো দরকার। দেশ তো আগে, রাজনীতি পরে, ব্যক্তি আরও পরে, দেশ আগে। লাগে না, মানুষের সঙ্গে থাকি তো। শীত গ্রীষ্ম বর্ষা 24x7, খেলাতেও আছি মেলাতেও আছি, গণেশ পুজোতেও থাকবো, সরস্বতী পুজোতেও থাকবো।
সমবায় ভোটের ফলাফলের সময় বলছিলেন যে হিন্দুদের ভোটকে এক কাঠ জায়গায় এক কাঠটা
হয়ে গেছে তো, 51টা জিতেছি তো, হিসাব দিয়ে দিলাম। গড়চক্রবেড়িয়াতে 375টা মুসলিম ভোট আছে, ওরা এগিয়ে আছে। কিন্তু হিন্দু ভোট যাতে ওরা না পায়, মুসলিম লীগ না পায়, তৃণমূল মানে তো মুসলিম লীগ, সেই জন্য আমরা প্রার্থী হয়েছি। যেখানে হিন্দু ভোটার বেশি আছে কোথাও ওরা জিততে পারে, প্রমাণিত। 51টা জিতেছি এই
এই ফর্মুলাতে বিধানসভা হবে,
হ্যাঁ, ডিসেম্বর মাসের মধ্যে 100 সমিতি জিতেছি।
এই ফর্মুলাতে বিধানসভা ভোটে, এই ফর্মুলাতেই বিধানসভা।
সেটা তো আমরা করি না, মোদিজি তো সবার জন্য কাজ করে, কিন্তু ওরা বলে আমরা হিন্দুদের পার্টি, আমরা কি করবো ভাই? ওরা বলে আমরা গেলেই এই হিন্দুদের, আমরা ভারত মাতার জয় বলি, আমরা বলি ভাই তোমরা জয় শ্রীরাম করতে অসুবিধা আছে, হিন্দুরা বলি তোমরা ভারত মাতা কি জয় বলো, ভারত মাতা কি জয় বলতেও তাদের আপত্তি, তারা বন্দে মাতরম বলতেও আপত্তি, তারা খেলা হবে তো অভ্যস্ত, খেলা হবে তো তারা স্বচ্ছন্দ, কি করা যায়, আমরা তো কিছু করতে পারবো না।
দাদা, বারুইপুরে আপনাদের যিনি বুথ সভাপতি খুন হয়েছিলেন, পুলিশ এতদিন নড়চড়ে বসেনি, আগে তো তেমন কোনো তদন্তই তারা এগোয়নি।
মঙ্গলবার দিন পরিবার উচ্চ আদালতে যাচ্ছে, আমি সব ব্যবস্থা নিচ্ছি।
দাদা,
ওখানে জয়ন্ত ভদ্র জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, বিমান ব্যানার্জির রাইট হ্যান্ড অভিযুক্ত, এবং সঠিক তদন্ত হলে প্রমাণ হবে বিমানবাবুদের প্রেসারে মূল অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়।
দাদা, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী
বাপ বাপকেও ছাড়ে না, দেখলেন না একজন না একজন কেউ ভিডিও তুলে ছেড়ে দিল। তৃণমূলের যদি শিক্ষা এখনো নেই, হবেও না, শিক্ষায় করতে করতে চলে যাবে ওরা।
প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর জেল যাত্রা প্রসঙ্গে বিল পেশের দিনই চূড়ান্ত গন্ডগোল হয়। এবার কেন্দ্র এই বিল নিয়ে আলোচনার জন্য জেপিসি গঠন করেছে এবং ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে তারা প্রতিনিধি পাঠাবে না জেপিসিতে। কংগ্রেস কি করবে সেটা এখন তো বোঝাই যাচ্ছে না।
কংগ্রেসই করুক, কংগ্রেসই জিজ্ঞেস করুক, তৃণমূল যাবে না।
জেপিসিতে
তার কারণ হচ্ছে পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকরা অনেকদিন ধরে জেলে ছিলেন মন্ত্রী হিসেবে। তৃণমূল জানে যে সঠিকভাবে ইনভেস্টিগেটিং এজেন্সি যদি ধরতে শুরু করে তাহলে অর্ধেক মন্ত্রিসভা, শুধু চন্দ্রনাথ সিনহার মতো নয়, অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী, সকলেরই জেল যাত্রা হতে পারে। তাই এরা চায় জেলে থেকে সরকার চালাতে। আর নরেন্দ্র মোদীজি বলছেন যে একটা সাধারণ রেলের কর্মচারী, সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী 50 ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে, আইনে আছে। কিন্তু মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এরা বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় না। ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট, আমারও একটা ভোট, মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট, একটা সাধারণ গ্রামের প্রান্তিক কৃষক মজদুরেরও একটা ভোট। তাই এই ক্ষেত্রে দুরকম আইন থাকবে কেন? যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারী, তার যদি কোনো দুর্নীতি বা কোনো ফৌজদারি অভিযোগে 50 ঘন্টা জেলে থাকলে চাকরি যায়, একটা মন্ত্রী 30 দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে? এই প্রশ্নটা তুলেছেন তো মাননীয় প্রধানমন্ত্রী দমদমের সভাতে। এই প্রশ্নের কি বলবে জেপিসিতে? উত্তর তো দেওয়ার কিছু নেই, তাই না যাওয়াটাই ভালো। তো তার জন্য আটকাবে। নরেন্দ্র মোদীজি 370-35-এর হাঁটিয়েছেন, ট্রিপল তালাক হাঁটিয়েছেন, শান্তিপূর্ণভাবে রাম মন্দির করেছেন। নরেন্দ্র মোদীজি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করিয়েছেন, one nation one election bill আনছেন। নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য রিজার্ভেশন দিয়েছেন লোকসভা বিধানসভায়, যা 29 সাল থেকে কার্যকর হবে। এবং নরেন্দ্র মোদীজির সরকার 30 দিন জেলে থাকলেই মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এদের পদ যাবে। এই বিলও 130 সংবিধান সংশোধনী পাস করবে। দেখবি আর জ্বলবি লুচির মতো ফুল।
পানি ট্যাঙ্কি দিয়ে নেপাল যাওয়ার সময় ভারতে আটক একজন এবং আটক ব্যক্তির সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান কার্ড দেখায়। মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে পাঠিয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অধীনস্থ ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস। বেশ কিছু নথি পাঠিয়েছিল, তার মধ্যেখানে এইরকম ভাবে ধরা পড়ছে যারা ইন্ডিয়ান অনুপ্রবেশ।
ধরা পড়ছে মানে সবাই যাদের দেখার দায়িত্ব তারা সক্রিয় হচ্ছে। লালকেল্লার প্রাচীর থেকে নরেন্দ্র মোদীজি বলেছে যে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, সার্ভে করাবো। অন্য দেশ অনুপ্রবেশকারী রাখে না, আমরাও রাখবো। দেশের প্রধানমন্ত্রী চাইছেন, তাই সবাই সক্রিয় হয়েছে। ভালো, অনেকদিন পরে হয়েছে, এটা খুব সময়ের ডাক। আমার রেশনও খাবে কেন? আমার বাড়ির বোনকে, আমার বাড়ির মেয়েকেও তুলে নিয়ে যাবে কেন? আমার জমিও দখল করবে কেন? আমার ভোটেও ভাগ বসাবে কেন?
অতএব এই যে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ভোট জেহাদ, ধর্ম জেহাদ, এগুলো সময়ের ডাক চূড়ান্ত জায়গায় চলে গেছে। পশ্চিমবঙ্গে আগে 3টে জেলা ছিল মুসলিম অধ্যুষিত, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। এখন 9টা জেলা মুসলিম অধ্যুষিত। এরা ভারতীয় মুসলিম কিনা তদন্ত করা দরকার। আমরা তো ভারতীয় মুসলিমদের ব্যাপারে আমাদের স্বনাগরিকের সম্মান মর্যাদা আছে, কোনো সমস্যা নেই। তো বাংলাদেশি মুসলমানদের আমরা নেব না, পরিষ্কার কথা, নেব না। যদি থাকে এসআইআর থেকে আগে নাম কাটুক ইলেকশন কমিশন, ঘাড় ধাক্কা তো দিতে পারবো না, কারণ মুসলিম লীগের সরকার আছে। বিজেপিকে আনুন, 90 দিনের মধ্যে পরিষ্কার করে দেবে। যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া হবে, কাঁটাতারের এপার থেকে ওপারে পুশব্যাক হবে।
লড়াই আইসি বনাম বিজেপি, তৃণমূল বনাম বিজেপি নয়। তৃণমূল হচ্ছে এখানটায় মরা কুকুর, দুর্গন্ধ বেরোচ্ছে। আইসি বনাম বিজেপি লড়াই, আমি যা বলার বলবো। বিরুলিয়া সমবায় সমিতি নির্বাচনে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম তাই হয়েছে। 12-0 গোলে তৃণমূল হেরেছে। আমাদের প্রত্যাশা ছিল এখানটায় তৃণমূল বনাম বিজেপি নয়, এখানটায় নন্দীগ্রামের আইসি বনাম বিজেপি লড়াই ছিল। আইসিকে আমরা হারিয়েছি, এটা আমাদের বড় প্রত্যাশা। কারণ নন্দীগ্রামের আইসি উনি তৃণমূলের দলদাস থেকে কৃতদাস হয়ে কাজ করছেন। নির্বাচন কমিশনে বা নির্বাচন আধিকারিক নির্দেশ অনুযায়ী উনি নির্দিষ্ট জায়গায় নির্বাচন করেননি। তৃণমূলকে প্রায়োরিটি দেওয়ার জন্য বড়াচিরা হাই স্কুলে নিয়ে এসেছিলেন নির্বাচন করার জন্য। আমরা নির্বাচন আধিকারিককে বলেছিলাম, বড়াচিরা স্কুল কেন, আপনারা যদি নন্দীগ্রাম থানায়ও নির্বাচন করেন, রাষ্ট্রবাদী নন্দীগ্রামের সৈনিকরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। আজকে সেই রেজাল্ট তাই প্রমাণ করে। ফলে এখানটায় তৃণমূল বনাম বিজেপি নয়, এখানটায় আইসি ভার্সাস বিজেপি লড়াই। আইসি হেরেছেন, বিজেপি জিতেছে। আর এখানটায় যারা তৃণমূল করে তারা নিজেদের বুথে 200-250 ভোটে হারে, গা থেকে কুকুরের গন্ধ বেরোয়। ফলে তাদের নৈতিক অধিকার নেই যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার, তাই তারা হেরেছে। এখানটায় আইসি হেরেছে, বিজেপি জিতেছে, এটা আমাদের প্রত্যাশা।